নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে সুধার হাত তো ধরে রেখেছে তেজ জোর করে, আর ওদিকে কিংশুক সেই ইয়েদের পেছনে, চুমকিদের পেছনে দৌড়েছে। তো এবার সুধা বলছে ছাড়ুন হাত ছাড়ুন হাত ছাড়ুন, তেজ কিছুতেই হাত ছাড়ছে না। এরপরে ঝিনুকরা এসেছে, কি হয়েছে দিদি, কি হয়েছে দিদি? তেজ কিন্তু ততক্ষণে ওখান দিয়ে পালিয়ে যাচ্ছে। সুধা বলছে দাঁড়ান, তেজ দাঁড়িয়েছে, পেছন ঘুরে দেখে, সুধাও তাকিয়ে আছে, কিন্তু ওখান থেকে চলে যায়। ঝিনুক বলছে কি হয়েছে? বলছে ওই লোকটা, ওই লোকটা, গার্ডকে বলছে ওই লোকটাকে ধরুন, ওনাকে ধরুন। গার্ড দৌড়েছে ওর পেছনে, তেজ পালিয়েছে। তো এবার সুধার কিন্তু মনে আবার ডাকছে, কি ব্যাপার, এটা তো সেই লোকটা যাকে তেজের মতো মনে হয়েছিল। সুধা অবাক হয়ে তাকিয়ে আছে। ওদিকে দেখা যাচ্ছে বাড়িতে ডাক্তার এসেছে। তো কিংশুকের মাথায় ব্যান্ডেজ করেছে আর একটু পেন কিলার খেতে বলছে, একটু রেস্টে থাকতে বলছে। তো এবার কিংশুক উঠেছে, সুধাদের বলছে যে আমার পেন কিলার লাগবে না, আমি একদম ঠিক আছি, তো আমাকে এবার বেরোতে হবে। বলে না না, আপনি এখানে থেকে কটা দিন একটু রেস্ট নিন। মেচকা বলছে হ্যাঁ, বাইরে হোটেলে থাকার চেয়ে আপনি এখানে রেস্ট নিন, এখানে থাকুন, কোনো অসুবিধে নেই। বলছে না না, এইসব কোনো দরকার নেই, আপনাদের অসুবিধে হবে। তখন সুধা বলছে একদমই নয়, আপনি আমাদের সাথে ডিল করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, কিন্তু এই বসু মল্লিক পরিবার অতিথিদের কখনো খালি হাতে ফেরায় না, মানে অতিথির সেবায় কখনো কোনো অযত্ন করে না। তাই আপনি আমাদেরকে সেই সেবার সুযোগ দিন, আপনি যতদিন ইচ্ছে আপনি এখানে থাকুন, সুস্থ হয়ে তারপর যাবেন, তাই বলে। তো কিংশুকও রাজি হয়। কিংশুক বলছে সত্যি আমি ভাবতাম আমি নিজে বোধহয় একজন বড় ফাইটার, কিন্তু দেখছি না আমার ভুল ভেঙে গেছে, আপনি তো কোনো তুলনাই হয় না, আপনি তো মাল্টি ট্যালেন্টেড, এইভাবে বলছে সুধাকে। সুধা হাসছে, ঝিনুকও হাসছে। ওদিকে ঠাম্মি সুধার প্রশংসা যেন সহ্য করতে পারছে না, কিংবা কিংশুক কথা বলছে সেটাও যেন পছন্দ করছে না, যে একটা অন্য ছেলে কথা বলছে সুধার সাথে, এরকম একটা মানে আশুতোষের মা এমনভাবে মন মাইন্ডটাকে একবারে ভেঙে দিয়েছে ঠাম্মি, যে ঠাম্মি এখন মনে উল্টোপাল্টাই চিন্তা করছে। তো কিংশুকে বলছে এই গুন্ডাগুলো এলো কোত্থেকে? কিংশু বলছে কে জানে, আমার তো কোনো শত্রু এখানে আছে বলে মনে পড়ছে না, আমি তো বাইরে ছিলাম, এখানে তো ছিলামই না। তো তখন আশুতোষ আসে, বলছে আপনি ঠিক আছেন? বলে হ্যাঁ আমি ঠিক আছি। বলছে আপনি একজন বড় ব্যবসায়িক তো, বড় ব্যবসায়িকদের না এইভাবে কোনো না কোনো শত্রু জুটেই যায়, আপনি চিন্তা করবেন না, আপনি এখানেই থাকুন নির্দ্বিধায়। সুধাকে তখন কিংশুক বলছে কিন্তু আমাকে একটু মধুপুর যেতে হবে সেখানকার জমিটা দেখতে, আসলে আমাদের ডিলটা ফাইনাল হলে ওখানে আমরা ব্যবসাটা করব। তো সুধা বলছে চিন্তা করবেন না, আমি গিয়ে দেখে আসবো, আপনি রেস্ট নিন। তখন ঠাম্মি আবার বড় বড় চোখ করে সুধার দিকে তাকাচ্ছে, সুধা চোখটা নামিয়ে নেয়। ওদিকে আশুতোষবাবু যখন থানাতে ছিলেন তখন কিন্তু ওই ইয়েরা মানে তপন আর মহুয়া ওরা দৌড়ে থানাতে গেছে, গিয়ে আরেকজন যে পুলিশ থাকে সে পুলিশকে সবটা রিপোর্ট লেখাচ্ছে তরির ব্যাপারে। তো তরি নামটা শুনে কিন্তু আশুতোষের একটু মনটা খটকা লেগেছিল, কি ব্যাপার, এনাদের মেয়ে বলছে, আমার এই তরি নামটা শুনে কেন জানি না এক মিনিটের জন্য মনে হলো আমাদেরই তরি হয়তো। তারপর বলছে হয়তো একই নামে তো অনেকে থাকেই, তো এবার নামটা যেহেতু তরি, তাই আশুতোষ বলছে আপনি ওনার কেসটা স্পেশালি হ্যান্ডেল করুন আর একদম ভালো মতো করে একদম খুঁজে বের করার চেষ্টা করুন, ভালো মতো করে গাইড করুন যে কোথায় গেছে ওনাদের মেয়ে। এই বলে উনি বাড়িটা গিয়েছিলেন।
ওদিকে দেখা যাচ্ছে চুমকি তো খুব রাগারাগি করছে, কারণ সে কিংশুককে হাতে পেয়েও কোনো কিছু করতে পারলো না, কোনো ক্ষতি করতে পারলো না, উল্টা নিজেই মার খেয়ে চলে এলো। তেজকেও রাগ দেখাচ্ছে, বড়লোকের বউটার সাথে তোর এত কি আছে, হ্যাঁ এত কি আছে, তুই কেন মারলি না ওকে? তখন তেজ বলছে ওই মেয়েটাকে কেন মারবো, ওই মেয়েটার কি দোষ, আমাদের টার্গেট তো কিংশুক লাহিড়ী ছিল। তাহলে তখন চুমকি বলছে না, যত বড়লোক আছে সব বড়লোকই বদ, আমার কাছে সব বড়লোকই বদমাস, কাউকে ছাড়বো না আমি, তাই বলছে। তো চুমকি বলছে যে যেই বয়সে একটা বাচ্চা মেয়ের বাবার কাছে আইসক্রিম খাওয়ার কথা, বাবার কাঁধে চেপে ঘুরে বেড়ানোর কথা, সেই বয়সে আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি, ফুটপাতে শুয়েছি, দোকানে দোকানে কাজ করেছি, আমার ছেলেবেলাটা পুরো নষ্ট হয়ে গেছে, পারবি আমার ছেলেবেলাটা ফেরত দিতে? পারবি? পারবি না, কারণ তুইও একজন বেইমান, তাই বলছে। তখন বিচ্ছু বলছে আমি বেইমান নই, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো তো, মানে যেহেতু চুমকি বলছে যে আমার ভুল ছিল যে আমি নিজে আতপেটা থেকে তোকে খাইয়েছি, তোকে সুস্থ করেছি, তাই বিচ্ছু বলছে এই যে আমি মানে আমার উপরে যে উপকারটা করেছো, আমার জীবন বাঁচিয়েছো, আমাকে খাইয়ে পড়িয়েছো, মানে খাইয়েছো, তো সেই ঋণটা আমি তোমাকে শোধ করব, তোমার প্রতিশোধ নিতে আমি তোমাকে সাহায্য করব। পটলা এসে বলছে কিংশুক লাহিড়ী নাকি বসু মল্লিক ভবনে আশ্রয় নিয়েছে। তো সেই খবরটাও পাওয়াতে এবার তেজ বসু মল্লিক কিন্তু রাস্তা বের করছে যে কিভাবে প্রতিশোধ নেওয়া যায় কিংশুকের সাথে। আর ওদিকে থানাতে পুলিশটা জিজ্ঞাসা করছে, বলুন আপনার বাচ্চার বয়স বলুন। তো বলছে 5 বা 6। বলে 5 বা 6 আবার কি হয়, 5 হবে না 6 হবে? বলে না, আসলে ও তো আর আমাদের মেয়ে নয়, আমি ওকে জন্ম দিইনি। বলে মানে? তখন পুরো ব্যাপারটা বলছে যে কি করে জলে ভেসে এসেছিল, কি করে তার সেবা শুশ্রূষা করে বড় করে তুলেছে, আবার কি করে তার মুখে শুনেছে যে তার নাম তরি, মানে তেজস্বিনী বসু মল্লিক, আর ওই বিস্কুট ফ্যাক্টরি বিস্কুটের প্যাকেটের মধ্যে যে মুখটা বসানো আছে সেটা নাকি তার মা, মানে ওই বিস্কুট ফ্যাক্টরির মালিক মালকিন নাকি তার বাবা মা। তো এই ব্যাপারটা শুনে কিন্তু পুলিশটা খুব আশ্চর্য হয়ে যায়। সঙ্গে সঙ্গে আশুতোষকে ফোন করে, ফোন করে বলে স্যার এমার্জেন্সি আছে, আপনি এক্ষুনি আসুন। দেখা যাচ্ছে ফোন পেয়ে আশুতোষ, সুধা, সমুদ্র, ঝিনুক সবাই মিলে ছুটে গেছে পুলিশ স্টেশনে। তো গিয়ে এবার সেই তাদের সাথে কথা বলছে। তো তারা বলছে যে সত্যি, মানে মহুয়া তো অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে সুধার দিকে, সুধাকে বলছে সত্যি আপনার মেয়ে ঠিকই বলেছিল, আপনি একদম দেবীর মতো দেখতে। বলে কি আমার মেয়ে আমার কথা বলেছে, কেমন আছে ও, ভালো আছে, খাওয়া দাওয়া করছে তো, কান্নাকাটি করছে না তো, সুস্থ আছে, জিজ্ঞাসা করছে মা হিসেবে। তো বলছে যে কোথায় আমার মেয়ে কোথায়? তখন বলছে যে বিশ্বাস করুন আমরা আপনার মেয়েকে নিয়ে আপনার বাড়িতেই ফিরছিলাম, একদম আপনার বাড়ির সামনে থেকেই ওকে কেউ তুলে নিয়ে চলে যায়। তো এই কথাটা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তখন আশুতোষ বলছে, মানে সুধা তো বিশ্বাস করেই ফেলেছে, কিন্তু আশুতোষ বলছে যে দাঁড়াও সুধা, সবার কথায় বিশ্বাস করো না, এই কয়দিন ধরে দেখতে পাচ্ছ না অনেক স্ক্যাম চলছে, মানে অনেকেই কিন্তু এরকম ভুয়ো খবর দিচ্ছে, তুমি অনেকগুলো টাকা দেওয়ার কথা বলেছো না, তাই হয়তো এরা মিথ্যে কথা বলছে। তখন বলছে না না বিশ্বাস করুন, আমরা কোনো টাকা পয়সার কোনো কিছুর কথা জানি না, আমরা নিজেদের মানে বাড়ি ঘর জমি সব বিক্রি করে আমরা এখানে এসেছি, ওকে ওর মা বাবার কাছে পৌঁছে দেবো বলে। আপনার বাড়ির অবধি আমরা পৌঁছেও গেছিলাম, আপনার বাড়ির বাইরে থেকেই মেয়েটাকে তুলে নিয়ে চলে গেছে, বিশ্বাস করুন। আপনি তো একজন মা, একজন মা হয়ে আরেকজন মায়ের কষ্ট বুঝুন। আমি ওকে জন্ম দিইনি ঠিকই, কিন্তু ও কিন্তু আমার মানে একদম নিজের মেয়ের থেকেও অনেক বেশি, মানে নিজের একদম নিজের সন্তানের মতো, ওকে ছাড়া আমিও থাকতে পারবো না, ওকে বাঁচান আপনি, তাই বলছে। সুধা তো চিন্তায় পড়ে গেছে। ঝিনুকা সমুদ্রও বলছে যে না না ইনি মিথ্যে কথাও বলতে পারেন, বলা যায় না, সহজে কাউকে বিশ্বাস করিস না।
আশুতোষ তখন বলছে তপনকে যে ভাই শোন, তরির ব্যাপারে যা জানিস সব সত্যি কথা বলবি, নাহলে কিন্তু পেট থেকে কি করে কথা বের করতে হয় আমি সব ভালো করে জানি। এবার ব্যাগপত্র আবার চেক করছে, মানে এরা সহজে বিশ্বাস করতে পারছে না, আর ওরা কি করে বিশ্বাস দেওয়া হবে সেটা বুঝতে পারছে না। এবার ওরা কিন্তু বারবার করে বলছে বিশ্বাস করুন আপনাদের মেয়ে কিন্তু খুব বিপদে আছে, ওকে বাঁচান, দেরি করলে আরও বিপদ হয়ে যাবে। তখন সুধা বলছে কি বিপদে আছে, কোথায় আমার মেয়ে তরি? চিৎকার করছে, চিন্তায় পড়ে গেছে। ওদিকে দেখা যাচ্ছে কাতলা কিন্তু তরিকে নিয়ে গেছে, তরি অজ্ঞান হয়ে আছে এখনো। আর কাতলা বলছে ওই সুধা ঝিনুক আমাকে খুব জ্বালিয়েছে, এমনকি ফন্টে আমার ভাইয়ের মতো ছিল, সেও আমাকে ছেড়ে চলে গেছে, আমার সাথ দেয় না, তাই আমি ওই তরির মাধ্যম দিয়ে সুধার সাথে বদলা নেবে, তাই বলছে। ওদিকে সুধাদের বাড়িতে ঘটেছে ঘটনা। ওদের বাড়িতে কাজ করে প্রমীলা, সে হঠাৎ করে চিঠি লিখে চলে গেছে। চিঠিতে লিখে গেছে তার মেয়ে নাকি কোন ড্রাইভারের সাথে পালিয়ে গেছে। তো ঠাম্মি বলছে এত প্রেম আসে কোথা থেকে, ওই আমাদের শিলা ওই আমাদের ড্রাইভারের সাথে প্রেম করে বিয়ে করে নিল, আর ওদিকে আবার এই প্রমীলার মেয়ে সেও নাকি ড্রাইভারের সাথে পালিয়ে গেছে, ব্যাপারটা কি হচ্ছে এদের, এইভাবে বলছে। তখন তো তরি তারা চিন্তায় পড়ে গেছে এবার কি হবে। সুধা ফোন করছে, ফোনটা সুইচ অফ আসছে। ওদিকে দেখা যাচ্ছে যে সেই প্রমীলাকে আর ওই ড্রাইভারকে ওই চুমকি আর বিচ্ছু মিলে, মানে তেজ মিলে ওরা আটকে দিয়েছে। চুমকি মেন আর কি গাড়ির মধ্যে গাছের মধ্যে বেঁধে দিয়েছে, আর বলছে খবরদার যদি বসু মল্লিক পরিবারের আশেপাশে তোদেরকে দেখা গেছে। মানে তাদের জায়গাতে এবার তেজ আর চুমকি সেজে তাদের বাড়িতে কাজ করতে যাবে। তেজ যাবে ড্রাইভার সেজে আর চুমকি যাবে কাজের মেয়ে সেজে ওই কিংশুকের সাথে বদলা নিতে। তেজ দেখা যাচ্ছে একজন ড্রাইভারের বেশি একদম সেজে গেছে, একদম পাঞ্জাবি পাজামা পরে মাথায় পাগড়ি বেঁধে গালে চাপ দাঁড়িয়ে একদম সেজে গেছে, একদম যাতে চেনা না যায়। ওদিকে সুধা হাঁটতে হাঁটতে চলে আসছে, শুধু ভাবছে যে ওই মহিলা যদি সত্যি কথা বলে, যদি সত্যি তরি ওদের কাছে থেকে থাকে, যদি সত্যি তরি কোনো বিপদ হয়নি তো আশুতোষবাবুর একবার ভালো করে খোঁজ নেওয়া উচিত, না না আমাকেও দেখতে হবে ব্যাপারটা, তাই বলছে। এই বলতে বলতে গাড়িতে উঠে উঠে বলছে আমি মধুপুর, বলতে না বলতে থেমে যায়। দেখছে ড্রাইভার চেঞ্জ, ড্রাইভারের আসনে সেই তেজ এসে বসে আছে। আর সুধা তো চিনতে পারছে না, কিন্তু সুধার খুব চেনা চেনা লাগছে। তো বলছে ম্যাডাম জি আমি অমুকের বন্ধু আছি, তো আমি আজ থেকে আপনার ড্রাইভার, এভাবে বলছে। তো সুধা বলছে যে গলার আওয়াজটা কেমন যেন একটা চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কোথাও একটা শুনেছি, আর ওনাকে কোথাও যেন দেখেছি দেখেছি মনে হচ্ছে, কোথায়, এরকম মনে মনে ভাবছে। আর তেজও কিন্তু বারবার করে সুধাকে দেখেই যাচ্ছে। তো সুধা বলছে ঠিক আছে মধুপুর চলুন। ওদিকে হয়েছে তরিতা, মানে তরিতার ঘাড়ে রান্না বান্না, মানে হাতে হাতে করার একটা লোকও নেই, কাজের লোকও তো নেই, প্রমীলা চলে গেছে নাকি দেশের বাড়ি। তো এবার কি করবে বেচারি, সবজি কাটতে বসছে, সবজি কাটবে, এতগুলো মানুষের রান্না বান্না, আবার এত বড় বাড়ি ঝাড়মোছ করা, কি করে করবে একা হাতে। তার মধ্যে ঝিনুক এসেছে, ঝিনুক বেরোচ্ছে কোর্টে, আর বলছে দিদি বলে গেছে তুমি না এই দিকটা সামলে নিও, আর একটু পোলোকে চোখে চোখে রেখে যাতে ও বদমাশি না করতে পারে, আর বলে গেছে মানে বলেই যাচ্ছে। তরিতা বলছে হ্যাঁ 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 আমি করবো তো, সব করবো, কারণ তরিতার 10টা হাত আছে তাই না, সব কিছু 10টা 10টা করে আছে, সব হয়ে যাবে, চিন্তা করো না। ঝিনুক বলছে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি তোমার উপর সব চাপ পড়ে গেছে, বুঝতে পারছি গো, আজকে আমরা একটা নতুন লোকের খোঁজ করবো দেখো। তখন গলা পাচ্ছে কারো একজনের, নতুন কাজের লোক লাগবে নাকি? বলে কে এলো কে এলো, চলো তো দেখে আসি দেখে আসি। দুজনেই বেরিয়েছে, বেরিয়ে দেখছে কে আপনি, দেখছে চুমকি একদম সাউথ ইন্ডিয়ান লুকে চলে এসেছে, একদম ফুল টুল দিয়ে মাথায় দুদিকে দুটো বেনুনি করে একদম আলাদাই লুকে শাড়ি ফাড়ি পরে চলে এসেছে। তো ঝিনুক আর তরিতা তো দেখে অবাক। ওদিকে সুধা তো গাড়িতে করে যাচ্ছে, সুধা বারবার কাজের কাজ দিয়ে তেজকে দেখছে আর তেজ বারবার ওই কাছে তাকিয়ে সুধাকে দেখছে, দুজনেরই চোখে চোখ পড়ে যাচ্ছে, দুজনেই চোখ নামিয়ে নিচ্ছে। কিছুক্ষণ পর তেজ বলছে আপনি কি কিছু বলবেন? বলে না, মধুপুর যাওয়ার রাস্তাটা নিন আর রাস্তায় দেখে গাড়িটা চালান, হ্যাঁ হাইওয়ে তো বুঝতেই পারছেন, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো বলে ঠিক আছে ম্যাডাম জি, এই বলে এবার ওরা যেতে শুরু করেছে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।